সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি jyotishi প্রকাশ অধিকারী। আজ আপনাদের জন্য যে অনুষ্ঠানটির আয়োজন করেছি তার শিরোনাম খুব জিনিয়াস মানুষদের হাতে থাকে এই রেখা, সিমিয়ান লাইন। সুপ্রিয় দর্শক, আজকের অনুষ্ঠানটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুব রেয়ার একটি ভিডিও। অনুষ্ঠানটি না টেনে পুরোপুরি জানতে পুরো ভিডিওটি দেখুন এবং পরিপূর্ণ ধারণা অর্জন করুন। সেই সাথে যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখার বেলটি প্রেস করে অল সিলেক্ট করে পরের ভিডিওর নোটিফিকেশন পেতে আমার সাথেই থাকুন। কথা দীর্ঘায়িত না করে চলুন আমরা ফিরে যাই আমাদের মূল আলোচনায়। আমাদের আজকের আলোচনার শিরোনাম খুব জিনিয়াস মানুষদের হাতে থাকে এই সিমিয়ান লাইন। হাতের এই রেখাটিকে বলে আয়ুরেখা বা লাইফ লাইন, এই রেখাটিকে বলে শিরোরেখা, মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইন, আর এই রেখাটিকে বলে হৃদয় রেখা বা হার্ট লাইন, আর এই রেখাটিকে বলে ভাগ্যরেখা বা ফেট লাইন। তো এই যে চারটি প্রধান রেখা, এই চারটি প্রধান রেখা প্রায় প্রত্যেকটা মানুষের হাতেই উপস্থিত থাকে। তো আজকের যে গুরুত্বপূর্ণ রেখাটি নিয়ে আলোচনা করব, সেই অর্থাৎ সেই জিনিয়াস মানুষদের হাতে কোন রেখাটি থাকে, দেখুন আমি এইবার এঁকে দেখাবো সেই রেখাটি কি এবং এই রেখাটির পূর্ণাঙ্গ ফলাফল কি আসে সেটিও আপনাদের সঙ্গে আমি বিস্তারিত আলোচনা করব। একটু ভিডিওটা দীর্ঘ হবে, তাই একটু ধৈর্য সহকারে দেখবেন। অর্থাৎ এটি খুব রেয়ার চিহ্ন, খুব অল্প মানুষের হাতে থাকে। এই রেখাটি আমাদের হৃদয় রেখা, যেটি এখান থেকে উৎপত্তি হয়, আর এই রেখাটি ব্রেন রেখা বা মস্তিষ্ক রেখা, যেটি এখান থেকে উৎপত্তি হয়। এই দুটি রেখা যখন মিলে একটি রেখা হয়, তাহলে সেই রেখাটিকে বলে জিনিয়াস লাইন বা সিমিয়ান লাইন বা সিমিয়ান লেখা। এটা শুধুমাত্র জিনিয়াস মানুষদের হাতেই থাকে।
এই রেখাটিকে প্রথমে আমরা জেনে নেব কেন এই রেখাটিকে সিমিয়ান লাইন বা সিমিয়ান রেখা বলা হয়েছে। বহু Jyotish গবেষক তাদের গবেষণায় বলে গেছেন যে এই রেখাটি সিমিয়ান লাইন বা সিমিয়ান রেখা নামকরণের উদ্দেশ্য হচ্ছে এই রেখাটি শিম্পাঞ্জিদের হাতে এই রেখাটির উপস্থিতি লক্ষ্য করা গেছে বা যায়, তো সেখান থেকে সিমিয়ান লাইন বা সিমিয়ান রেখার নাম উৎপত্তি। এবার আসুন এই সিমিয়ান রেখা আপনাকে জিনিয়াস কেন বলছি, কেন করবে বা আপনাকে জিনিয়াস করবে না আপনাকে সংঘর্ষ করাবে, সেটিও আমরা আজকের ভিডিওতে দেখব। এই সিমিয়ান লাইন ধারী জাতক বা জাতিকা উভয়ের ক্ষেত্রেই এদের শারীরিক গঠনের ক্ষেত্রেও কিছুটা অন্যদের চেয়ে একটু আলাদা। এরা সব ক্ষেত্রেই অন্যদের চেয়ে একটু একটু আলাদা হয়। যেমন শারীরিক গঠনের ক্ষেত্রেও এরা হয় একটু বেটে টাইপের, না হয় অনেকটা লম্বা টাইপের, এই জাতীয় এদের শারীরিক গঠন বেশিরভাগ ক্ষেত্রেই হতে দেখা যায়। এবং এরা জিনিয়াস এই জন্যই বলছি যে আমাদের যে নর্মাল হিউম্যান বডিতে যে ক্রোমোজোম থাকে, হিউম্যান বডিতে যে নর্মাল ক্রোমোজোমগুলো থাকে সেটি থাকে 46টি, অর্থাৎ 23 জোড়া। যারা বিজ্ঞানের ছাত্র তারা এটা ভালো বুঝবেন। তো এই সিমিয়ান লাইন বা সিমিয়ান রেখা যাদের আছে তাদের ক্ষেত্রে কিন্তু একটি ক্রোমোজোম কিন্তু বেশি থাকে বলে বহু Jyotish গবেষক তার গবেষণালব্ধ গ্রন্থে কিন্তু বলে গেছেন। তো সেই একটি বেশি ক্রোমোজোম কোনটি? সেটি হচ্ছে ক্রোমোজোম 21। তাতে এদের ক্রোমোজোম সংখ্যা দাঁড়ায় 47টি। নর্মাল মানুষের ক্রোমোজোম সংখ্যা দাঁড়ায় 46টি, এদের ক্রোমোজোম সংখ্যা দাঁড়ায় 47টি। তো এখানেও কিন্তু তাদের সাধারণ মানুষের চেয়ে একটু জিনিয়াসই। তো এইবার আমরা বুঝব যে এই সিমিয়ান লাইন আপনাকে জিনিয়াস করবে না সংঘর্ষপূর্ণ অবস্থানে নিয়ে যাবে। প্রথমে এর জন্যে তিনটা গ্রহকে প্রাধান্য দেওয়া হয়, সর্বাধিক প্রাধান্য দেওয়া হয় তিনটা গ্রহকে, সেটা হচ্ছে বৃহস্পতি, শুক্র এবং বুধ। এই তিনটা গ্রহকে প্রাধান্য সর্বাধিক দেওয়া হয়। তো সিমিয়ান লাইন যাদেরকে জিনিয়াস করে তাদের বা যারা জিনিয়াস হয়ে থাকে, যেমন এই সিমিয়ান লাইনটি কিন্তু বহু সায়েন্টিস্টদের হাতে এই সিমিয়ান লাইনের উপস্থিতি দেখা গেছে বলে বহু Jyotish গবেষক বলেছেন। তো তাহলে বুঝতেই পারছেন যে সিমিয়ান লাইন কি। যারা সায়েন্টিস্ট, বিজ্ঞানী, তাদের হাতেও এই রেখাটির অনেকের হাতে উপস্থিত ছিল এবং বিশ্বের তাবড় তাবড় ব্যক্তিদের হাতে এই রেখাটি কিন্তু রয়েছে, বিশ্বের তাবড় তাবড় ব্যক্তিদের হাতে, যেটি বিভিন্ন Jyotish গবেষকরা তাদের গবেষণালব্ধ গ্রন্থতে তারা লিখে গেছে বা বলে গেছে। এবং আমি আমার নিজস্ব কর্ম যে সুদীর্ঘ Jyotish গবেষণা বা Jyotish জীবনে আমিও অনেকগুলো এরকম হাত পেয়েছি, তাতে আমিও সেই সঙ্গে অবশ্যই একমত, অবশ্যই একমত, আমিও তেমনটি পেয়েছি। তো এবার দেখবেন যে তিনটা গ্রহকে কিভাবে প্রাধান্য দেওয়া হয়। যদি এই বৃহস্পতি, শুক্র এবং বুধ তিনটা গ্রহই যদি সমানভাবে ব্রুস্টাপ থাকে, সমানভাবে শুভ ফলদায়ক অবস্থায় থাকে এবং শুভ সংকেত যুক্ত থাকে, তাহলে আপনি একজন জিনিয়াস। এবার আমরা দেখব যে কিভাবে সেই গ্রহটি থাকতে হবে। এই বৃহস্পতির আঙ্গুলটি সক্ষেত্রে সোজা দণ্ডায়মান থাকতে হবে, বৃহস্পতির স্থানটি একটু বেশি জায়গা ব্যাপী থাকতে হবে। আমি যেভাবে এঁকেছি দেখুন, বৃহস্পতির জায়গাটি কিন্তু অনেকটা জায়গা নিয়ে রয়েছে। যদি এই রেখাটি আমি এখান থেকে আঁকতাম তাহলে কিন্তু জায়গাটা অনেক কম পেয়ে যেত। তাই এরকম একটু বেশি জায়গাব্যাপী বৃহস্পতি থাকতে হবে। বৃহস্পতি স্থানে কোনো শুভ চিহ্ন থাকতে পারে, যেমন ক্রস সাইন, যেমন চতুর্ভুজ সাইন। আবার যদি এই সাইনটি নাও থাকে, শুভ সাইন নাও থাকে, তাতেও সমস্যা নেই, কিন্তু অশুভ চিহ্ন বর্জিত হতে হবে। অশুভ চিহ্ন অর্থাৎ বৃহস্পতির ক্ষেত্রে জাল চিহ্ন, তিল চিহ্ন বর্জিত হতে হবে। তাহলে বৃহস্পতি রয়েছে আপনার শুভ প্রভাবযুক্ত। এটি আপনি প্রথম ধাপ উত্তীর্ণ করলেন জিনিয়াস হবার ক্ষেত্রে। এবার আমরা দেখব দ্বিতীয় ধাপ। দ্বিতীয় ধাপ অর্থাৎ এই অংশটুকু শুক্রের, এই অংশটুকু শুক্রের। দেখুন আমি যেভাবে এঁকেছি, আয়ু রেখাটি যেভাবে এঁকেছি, তাতে এখানে অনেকটা জায়গা পেয়েছে শুক্র। এরকম একটু বেশি জায়গাব্যাপী শুক্র থাকবে। শুক্রের স্থানটি ফোলা, মাংসালো, গভীর, লাল গোলাপি আভাযুক্ত, শরীরের বর্ণ অনুসারে।
শরীরের বর্ণ অনুসারে লাল গোলাপি আভাযুক্ত, অর্থাৎ কালো মানুষের বা শ্যামলা মানুষের হাত কিন্তু ফর্সা মানুষের হাতের মতো অতটা গোলাপি হবে না, তবে এখানে একটি চমকাবে, একটি গোলাপি বর্ণ থাকবে। তাহলে বৃহস্পতিটি শুভ রয়েছে। তো এখানে বৃহস্পতির ক্ষেত্রে শুভ চিহ্ন যদি থাকে তাহলে এই জিনিয়াস হবার ক্ষেত্রে বলবত্তা আরও বাড়িয়ে দেয়, অর্থাৎ এইভাবে কোনো চতুষ্কোণ চিহ্ন যদি বৃহস্পতিতে থাকে কিংবা বৃহস্পতিতে যদি এই ধরনের প্রভাব রেখা, এই ধরনের একটি দুটি বা তিনটি ঊর্ধ্বরেখা যেটি একটু মোটা হয় নিচে থেকে, এইভাবে নিচে থেকে ওঠে একটু মোটা হয়, এরকম যদি থাকে তাহলে শুক্রের বলবত্তাকে আরও বাড়িয়ে দেয় আর আপনাকে জিনিয়াস হবার ক্ষেত্রে আর এক ধাপ এগিয়ে দেয়। তো যদি এই শুভ চিহ্নগুলো নাও থাকে, মনে করুন যে শুভ চিহ্ন নেই, তবে অশুভ চিহ্ন বর্জিত হতে হবে। অশুভ চিহ্ন মানে বৃহস্পতিতে অশুভ, শুক্রতে অশুভ চিহ্ন মানে জাল চিহ্ন, ক্রস চিহ্ন এবং তিল চিহ্ন। এই চিহ্নগুলো যদি বর্জিত থাকে তাহলে শুক্র বুস্ট আপ রয়েছে আপনার হাতে। গুরু শুক্রাচার্যের শুভ কৃপা, শুভ দৃষ্টি আপনার রয়েছে এবং গুরু বৃহস্পতির শুভ দৃষ্টি আপনার প্রতি রয়েছে। বৃহস্পতি হচ্ছে দেবতাদের কুলগুরু আর শুক্রাচার্য হচ্ছে অসুরদের কুলগুরু। তো শুক্রাচার্যের বা অসুরদের যে গুণগুলো থাকে, যেটি হচ্ছে চব্যচস্য লজ্জপেয় আহার আদি, সুন্দর ভূষণ আদি, সুন্দর স্ত্রী, এক কথায় সুন্দর বাড়ি, সুন্দর গাড়ি, এক কথায় যা কিছু সুন্দর তাই শুক্র। তো শুক্রাচার্যের কৃপা এবং বৃহস্পতির কৃপা আপনার মনে করুন পেয়ে গেলেন এবং দুটো ধাপ আপনি অতিক্রান্ত করলেন। এবার জিনিয়াস হবার ক্ষেত্রে আরেকটি ধাপ হচ্ছে বুধের ক্ষেত্র। এই বুধের প্রথমত দেখবেন বুধের আঙ্গুলটি সক্ষেত্রে সোজা দণ্ডায়মান, আঙ্গুলটি যেন কোনো ক্রমেই বাঁকা না হয়, তাহলে কিন্তু এই প্রভাবটা অনেকাংশে আপনাকে কমিয়ে দেবে, অনেকাংশে আপনার এই শুভ প্রভাবটা খর্ব হবে। তো এই আঙ্গুলটি সোজা সক্ষেত্রে দণ্ডায়মান, আঙ্গুলে কোনো এরো রেখা চলবে না, আঙ্গুলে কোনো তিল চিহ্ন থাকা চলবে না। তো যে কোনো পর্বেই হতে পারে, এ পর্বেও হতে পারে, এ পর্বেও হতে পারে, যে কোনো পর্বে আঙ্গুলে কোনো তিল চিহ্ন থাকা চলবে না। এই ক্ষেত্রে বুধের নিচের ক্ষেত্রে ক্রস চিহ্ন কিংবা জাল চিহ্ন কিংবা তিল চিহ্ন থাকা চলবে না, তাহলে বুধ অশুভ। অর্থাৎ আপনার দুটো গ্রহ শুভ রয়েছে, একটি অশুভ রয়েছে, তাহলে আপনাকে কিন্তু কিছু প্রতিবন্ধকতা, কিছু সংঘর্ষ কিন্তু নিয়ে আসবে। জিনিয়াস হবার ক্ষেত্রে কেমন সংঘর্ষ নিয়ে আসবে সেটিও বলবো। প্রথমে শুভ ব্যাপারটা বুঝিয়ে নিই। তো এই বুধের ক্ষেত্রটা এরকম একটু বেশি জায়গা ব্যাপী থাকতে হবে। যদি এখানে কোনো চতুর্ভুজ চিহ্ন থাকে কিংবা যদি ত্রিভুজ চিহ্ন থাকে তাহলে বুধের বলবত্তাকে আরও বাড়িয়ে দেয়। আবার বুধের ক্ষেত্রে যদি ফিশ সাইন থাকে, এই ফিশ সাইন কিন্তু যে কোনো গ্রহের ক্ষেত্রেও থাকতে পারে, বৃহস্পতি শুক্রের ক্ষেত্রেও থাকতে পারে, তাহলে এই গ্রহের বলবত্তাকে আরও বেশি অংশে আপনাকে পৌঁছে দেবে জিনিয়াস হবার ক্ষেত্রে। তো এবার ধরুন এই তিনটা গ্রহের মধ্যে একটা গ্রহ আপনার অশুভ রয়েছে, তাহলে কিন্তু আপনাকে কেমন ফল দেবে? তাহলে আপনি অত্যন্ত মেধাবী, অত্যন্ত মেধাবী হওয়া সত্ত্বেও সেই মেধার যে শ্রেষ্ঠ জায়গা সেখানে পৌঁছাতে আপনি ব্যর্থ হবেন। অর্থাৎ আপনি সারা মাঠ ভালো খেলে আসবেন কিন্তু গোল দিতে পারবেন না। অর্থাৎ আপনি বুদ্ধিমান, আপনি জ্ঞানী হওয়া সত্ত্বেও আপনার জ্ঞানকে আপনি উন্মোচন করতে পারবেন না। অর্থাৎ মনে করুন আপনি একজন গোল্ডেন প্রাপ্ত ছাত্র, তাহলে আপনার প্রাপ্য স্থান হওয়া উচিত একজন বিসিএস ক্যাডার কিংবা এরকম কোনো একটা ভাইরাল কোনো একটা পোস্ট আপনার দখল করা উচিত। কিংবা মনে করুন আপনি একজন ব্যবসায়ী, সেক্ষেত্রে আপনার ব্যবসাটা হওয়া উচিত শ্রেষ্ঠ, মানে সেই ব্যবসাটার শ্রেষ্ঠ স্থানটা আপনার গ্রহণ করা বা প্রাপ্ত হওয়া উচিত, কিন্তু সেক্ষেত্রে আপনি সেই ফলটি পাবেন না। অর্থাৎ আপনার হওয়া উচিত বিসিএস ক্যাডার বা উচ্চ পদস্থ, সেই উচ্চ পদস্থ আপনি হতে পারবেন না। বা ব্যবসায়ী যে বৃহৎ ব্যবসাদার হওয়া উচিত সেই বৃহৎ ব্যবসাদার আপনি হতে পারবেন না। আপনাকে অর্থাৎ এই একটি গ্রহ যদি অশুভ থাকে, আমরা কিন্তু অর্থাৎ জ্যোতিষীরা তাদেরকে কিছু সতর্কতা বা কিছু সতর্ক সংকেত বাণী দিয়ে থাকে যে তাদেরকে অবশ্যই বুদ্ধির প্রয়োগ করে চলতে হবে। অর্থাৎ তাদের আবেগ দিয়ে চললে চলবে না, আবেগ দিয়ে চললে তাদের ক্ষতিটা বেশি হবে, তাদের সাকসেসটা আসবে না আবেগ দিয়ে চললে, তাদের বুদ্ধি দিয়ে চলতে হবে। এবং বিশেষ করে যদি শুক্রের ক্ষেত্রে অশুভ চিহ্ন থাকে কিংবা বুধের ক্ষেত্রে অশুভ চিহ্ন থাকে, তাহলে এরা কিন্তু শুক্রের ক্ষেত্রে এবং বুধের ক্ষেত্রে অশুভ চিহ্ন থাকলে এরা বিপরীত লিঙ্গের থেকে দুর্নাম কলঙ্ক পেতে পারে, এমনকি বিপরীত লিঙ্গ এদের জন্যে ক্ষতির কারণও হয়ে থাকতে পারে। তাই জ্যোতিষীরা সর্বদাই তাদেরকে একটি দিক নির্দেশনা দিয়ে থাকে যে তারা যেন বিপরীত লিঙ্গের সঙ্গে একটু খোলামেলা না হয় এবং জীবনসঙ্গীর সঙ্গে যেন তারা সর্বদাই সুসম্পর্ক যুক্ত রাখে এবং তারা যেন জীবনসঙ্গীর সঙ্গে সবসময় খোলামেলা, পরিষ্কার পরিচ্ছন্ন আলোচনা করে, সেটা হোক জাতক বা হোক জাতিকা। তো এবার আমরা দেখব যে এই সিমিয়ান লাইনটি আসলে সেই ব্যক্তি যার হাতে আছে সে কি হৃদয়ের দ্বারা পরিচালিত হবে নাকি বুদ্ধির দ্বারা পরিচালিত হবে, সেটি দেখতে হলে আমরা কিভাবে বুঝব? যদি জাতক বুদ্ধির দ্বারা পরিচালিত হয় তাহলে তার এই যে অশুভ প্রভাব বললাম, যে গ্রহ একটি মাউন্টেও যদি অশুভ চিহ্ন থাকে, তাহলে যদি বুদ্ধির দ্বারা পরিচালিত হয় তাহলে সেই অশুভ প্রভাব অনেকাংশে জাতক তার বুদ্ধির দ্বারা প্রতিহত করতে পারে। তাহলে কিভাবে আমরা বুঝবো যে বুদ্ধির দ্বারা পরিচালিত হচ্ছে না হৃদয়ের দ্বারা, অর্থাৎ আবেগের দ্বারা পরিচালিত হচ্ছে? দেখুন, আমি যেভাবে রেখাটি এঁকেছি, এটি হচ্ছে মস্তিষ্ক রেখা, এখান থেকে উত্থিত হয়, হৃদয় রেখা এখান থেকে উত্থিত হয়। এটা সমানভাবে যদি আপনি দাগ টানেন দেখবেন মস্তিষ্ক রেখাটি উপরে রয়েছে। যদি মস্তিষ্ক রেখাটি উপরে থাকে তাহলে সেই জাতক তার মস্তিষ্কের সাহায্যে অর্থাৎ ব্রেনের সাহায্যে পরিচালিত হয়। এই জাতক আবেগপ্রবণ হয় না। আবেগপ্রবণ মানুষ বিপদে পড়ে বেশি, আবেগপ্রবণ মানুষের সমস্যা হয় বেশি, আবেগপ্রবণ মানুষ প্রতারিত হয় বেশি। আর যদি এই রেখাটি উপর থেকে উঠত, আমি একটু এঁকে দেখাবো আপনাদের বোঝার সুবিধার্থে। দেখুন, আমি যেভাবে আঁকলাম, যদি এইভাবে উঠে থাকতো তাহলে এখানে আপনারা বুঝতে পারছেন যে হৃদয় রেখাটি কিন্তু উপরে রয়েছে, মস্তিষ্ক রেখার চেয়ে হৃদয় রেখাটি উপরে রয়েছে। তাই এই জাতক কিন্তু আবেগের দ্বারা পরিচালিত হয়। আবেগের দ্বারা পরিচালিত হতে তাদের সমস্যাগুলো বেশি হয়।